কে এলো কে গেল তাতে কিছু যায় আসে না নাম না করে কাকে ইঙ্গিত করে মন্তব্য করলেন কাজল শেখ রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রাজ্যের বিভিন্ন জেলার প্রতিটা ব্লকে ব্লকে চলছে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী সে মতো নানুর বিধানসভায় নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে আয়োজন করা হয়েছিল বিজয় সম্মেলনী মঞ্চে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বোলপুর লোকসভা সাংসদ অসিত মাল নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ জেলার অন্যান্য নেতাকর্মীরা সেখানে বক্তব্য রাখতে গিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ কাকে ইঙ্গিত করে খোঁজা দিলেন এই নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে কাজল শেখ তিনি বলেন নানুরের মঞ্চে কে এলো কে গেলো তাতে কিছু যায় আসে না এটা আমাদের কাছে কোনো বিষয়ই নয় পাশাপাশি তিনি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নানুর বিধানসভা থেকে তৃণমূল যাকে প্রার্থী করবে তাকে এক লক্ষ আঠারো হাজারের বেশি ভোটে বিরোধীদের পিছিয়ে রাখবে বীরভূমে এগারো বিধানসভায় ফের জোড়া ফুল ফুটে উঠবে বিরোধীদের সরষে ফুল দেখবে প্রমাণ করে দেবে অনুব্রত মন্ডল শুরু করেনি বিজয় সম্মেলন শুরু করেছে রাজ্য নেতৃত্বের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুধু বীরভূম জেলা নয় সারা বাংলার প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি মিউনিসিপ্যাল এরিয়া বিজয় সম্মেলন হচ্ছে এটা রাজ্য নেতৃত্বের নির্দেশ হচ্ছে আর আঠেরো তারিখে এটা শেষ হবে এবার বলুন আপনার প্রশ্নটা দেখুন বীরভূম জেলার যারা কোর কমিটির সদস্য আছে তারা যে যেখানে অ্যাভেলেবেল আছে সেই বিজয় সমিতে যাচ্ছে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার প্রশাসনিক দায়িত্ব দিয়েছেন সভাপতই প্রশাসনিক কাজে ব্যস্ততার জন্য প্রত্যেকটি বিজয় সম্মন্ধে বসে থাকতে হবে এটা কোনো কথা নয় বা থাকতে পারিনি যেমন আমাদের লাভপুরের বিধায়ক রানা সিনহা বীরভূম জেলায় মেন্টর আছেন তিনি কর্মব্যস্ত জন্য বর্তমানে রাজ্য কলকাতায় আছেন তিনি একটা বিজয় সম্মেলির উপর আর তাকেও দেখা যায়নি আমাদের বাকি যারা কোর কমিটির সদস্য আছে যেমন ন নবনিযুক্ত সদস্য আমাদের রবি মুর্মু তাকেও একটা স্পোর কমিটি এতে বিজয় সময় দেখেছি আমি বাক্য আসতে পারিনি সবত প্রত্যেকটি সদস্য যে সব বিজয় সময় উপস্থিত থাকবে এটা কথা নয় যে যেগুলো পাচ্ছে সেগুলো উপস্থিত থাকছে বললেন দাদা থাকবে না অবশ্যই অবশ্যই আবারও বলছি কে মঞ্চে থাকলো কে থাকলো না এটা ম্যাটার নয় এটা তৃণমূল দলের কর্মী যারা আছে আমরা নিজেদেরকে তৃণমূল দলের কর্মী হিসাবে মনে করি এখানে আমাদের সাংসদ উনিও কর্মী বিধায়কও কর্মী আমি সভাধিপতি হিসাবে আমিও কর্মী যুব সভাপতি আছে সেও কর্মী বাকি এখানে যারা আছেন গ্রাম গ্রামী উত্তীর্ণ জনপ্রতিনিধি প্লাস আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা সকলে কর্মী সভাপতই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা যেখানে থাকবে সেখানেই জনজোয়ার হবে সেটা নানু বিধানসভার মানুষ আজকে প্রমাণ করে দিয়েছে আপনারা নিশ্চয়ই ক্যামেরাবন্দি করেছেন আমি কাউকে ইন্ডিকেট করতে চাই না কাউকে বলতে চাই না আমি নিজেকেই বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা যেখানে সারা বাংলার মানুষ সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে সারা বাংলার মানুষ সেখানে তার জন্য কোনো নেতা প্রয়োজন নেই লিড নয় এক লক্ষ আঠারো হাজার ভোটে নানুর বিধানসভা থেকে আগামী দিনে যিনি বিধায়ক হবেন তাকে জেতাবো আপনাদেরকে বলছি গণনা কেন্দ্রে আসবেন মিলিয়ে নেবেন এক লক্ষ আঠেরো হাজারের বেশি ভোটের ব্যবধানে বিরোধীকে পিছিয়ে রাখবো মানুষ লাইন ধরে ভোট দেবে নিজের ভোট নিজে দেবে এবং আমার নানু বিধানসভার দু হাজার ছাব্বিশে নির্বাচনের বিধায়ক বীরভূম জেলার যে এগারোটা সিট আছে সর্বাধিক ভোটে বিরোধীদের পিছিয়ে রাখবে এবং সেটা এক লক্ষ আঠেরো হাজারের বেশি ভোটের ব্যবধানে জিতবে দেখুন যদি আনঅফিসিয়ালি আমাকে জিজ্ঞাসা করেন কোন অঞ্চলে কত ভোটে ব্যবধান জিতব সেটা আমরা বলে দিতে পারবো কারণ আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকে মানুষে হয়ে কাজ করি তো মানুষ কোন দিকে যাচ্ছে কোন পথে যাচ্ছে সেটা আমরা জানি কারণ আমরা তৃণমূল তৃণমূল অর্থাৎ রুট থেকে রাজনীতিতে করি মানুষের সঙ্গে মিশি মানুষের ধাপ আমরা বুঝি সেই হিসাবেই কথাটা বলেছি আগেও বলেছিলাম এক লক্ষ ভোটের ব্যবধানে জিতব বীরভূম জেলার এগারোটা যে বিধানসভা আছে আমাদের মাল সাংসদকে আমরা সর্বাধিক ভোটের ব্যবধানে জয়যুক্ত করব। দেখিয়ে দিয়েছি তিন লক্ষ বলেছিলাম পার করে দিয়েছি শতাব্দীর লক্ষ বলেছিলাম পার করে দিয়েছি সভাপতই আগামী দিনেও যে এক লক্ষ আঠো আট হাজার ভোটের ব্যবধানে আমাদের ছাব্বিশে নির্বাচনে যিনি বিধায়ক হবেন জয়যুক্ত হবে মিলিয়ে নেবেন কথাটা দেখুন আমাকে রাজ্য নেতৃত্ব আমার মানবিক মুখ্যমন্ত্রী বাংলার মা বাংলার বাঘিনী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন যেখানে যেতে বলবেন সেখানে কাজল শেখ বুকচিত্রে লড়াই করবে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেতে বলবেন সেখানে কাজল শেখ বুকচিত্রে লড়াই করবে গত বিধানসভা লোকসভা নির্বাচনে আপনাদের মনে থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নানুর বিধানসভা কেতুগ্রাম বিধানসভার দায়িত্ব দিয়েছিলেন এবং সারা বীরভূম জেলার সকল কর কমিটিকে নিয়ে চলার কথা বলেছিলেন আমি সেটাই করেছি সেটাই ছিল আমার ডিউটি সেটাই ছিল আমার কাজ আগামী দিনে তিনি যে দায়িত্ব দেবেন সেটাই পালন করবো সেটাই কাজের ডিউটি হবে সেটাই কাজের কাজ হবে সারা বীরভূম সারা বীরভূম একটা ব্লক একটা ব্লক একটা অঞ্চল একটা অঞ্চল একটা বুথ একটা বুথে গেল দেখুন নির্বাচনের প্রচার আমরা এখন করিনি আমাদের করার প্রয়োজন আছে বলে মনে করি না আমরা তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের পাশে থাকি মানুষ হয়ে কাজ করি সভতই নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই বীরভূম জেলায় অন্য কোনো ফুল নেই বীরভূম জেলায় অন্য কোনো দল নেই বীরভূম জেলায় বিজয় সম্মিলিতে মানুষের পাশে কাউকে দেখতে পাবেন না বীরভূম জেলায় অন্য কোনো দলে কোনো সভা সমিতি নেই ভোটের বাজনা বাজবে তারা টাকার বস্তা নিয়ে আসবে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করতে চাইবে লাভ হবে না বীরভূম জেলার মানুষ রাজনীতি সচেতন মানুষ বীরভূম জেলার মানুষ সৌ সম্পন্ন মানুষ দু হাজার এগারোর প্রাককালে সারা বীরভূম জেলার মানুষ দেখেছে কীভাবে মায়েদের কোল থেকে তাদের ছেল থেকে ট্রেনে নিয়ে গিয়ে শিপ্রেমের হার মধ্যে নির্মমভাবে হত্যা করেছে দেখেছে বনের স্মৃতি সিন্দুর কীভাবে তারা মুছে দিয়েছে দেখেছে আমার মতো যারা ভাই ছিল তাদের ভাইদেরকে তাদের কোল থেকে ট্রেনে নিয়ে গিয়ে চোখের সামনে নিষ্ঠুর নির্মমভাবে তারা কিভাবে হত্যা করেছে সেই হারের মধ্যে একটা অংশ বর্তমানে বিজেপির ছত্র ছাই গিয়েছে মানুষ দেখতে পাচ্ছে লাভ হবে না মানুষ দুহাত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীদের আশীর্বাদ করবে দু হাজার ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার এগারোটা বিধানসভা আছে এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই বিজয় সম্মেলন থেকে আসবেন দেখতে পাবেন শুধু জোড়া ফুল বাক্স ওপেন করবে আর বিরোধী শোষে ফুল থেকে বাড়ি যাবে আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে